চাঁপাইনবাবগঞ্জে শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলে গভীর রাতে সংবাদ সম্মেলন করেছেন এক ছাত্রী। গেল মঙ্গলবার রাত 11:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জ মডেল প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন আয়োজন করে শিক্ষক কর্তৃক যৌন হয়রানির শিকার এক শিক্ষার্থী ও তার পরিবার। লিখিত ওই বক্তব্যে ছাত্রী দাবি করেন, পৌর এলাকার নতুন হাট এলাকার আব্দুর রহমানের ছেলে মোহাম্মদ হেলাল উদ্দিন নিজ বাসায় হেলাল কোচিং সেন্টার নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন। সে কোচিং সেন্টারের নিয়মিত শিক্ষার্থী ছিলেন ওই ছাত্রী। গত এপ্রিল মাসে শিক্ষক হেলাল উদ্দিন তার পরিবারসহ সকল শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা সফরে যান। সেখানে গোসল করা অবস্থায় ভেজা কাপড়ে একটি গোপন ভিডিও তুলে রাখেন শিক্ষক হেলাল উদ্দিন। সম্প্রতি ওই ছাত্রীর স্বামীর ব্যবহৃত ফেসবুক মেসেঞ্জারে সেই ভিডিও পাঠিয়ে কুপ্রস্তাব দেন এবং বলে রাখেন, শুধুমাত্র নমুনা পাঠালাম, রাজি না হলে আরও ছবি আছে, ছেড়ে দিব। এর কয়েকদিন পর আবারও ওই শিক্ষার্থী কোচিংয়ে গেলে গোসলের ধারণ করা ভিডিও ও ছবি দেখিয়ে কুপ্রস্তাব দেন। এ নিয়ে ওই ছাত্রীর পরিবার শিক্ষক হেলাল উদ্দিনকে এসব অপকর্ম থেকে বিরত থাকার চাপ দিলে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ নিয়ে সুষ্ঠু বিচার চেয়ে ওই ছাত্রীর বাবা বাদী হয়ে শিক্ষক হেলাল উদ্দিনকে আসামি করে সদর মডেল থানায় একটি এজাহার দায়ের করেন। সংবাদ সম্মেলনে ছাত্রীর বাবা মা এবং স্বামী পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার বিকেলে ছাত্রীর পরিবারের বিরুদ্ধে ছিনতাই ও মারধর এবং সদর মডেল থানার ওসি মতিউর রহমানের বিরুদ্ধে হুমকির প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেন শিক্ষক হেলাল উদ্দিন ও তার পরিবার। এ বিষয়ে জানতে চাইলে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান বলেন, একজন ছাত্রীর বাবা তার মেয়েকে যৌন হয়রানির অভিযোগ এনে এজাহার দিয়েছেন। ঘটনাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন তিনি। তবে শিক্ষককে হুমকির বিষয়টি ভিত্তিহীন দাবি করেন ওসি মতিউর রহমান।
যে কাজগুলো হয়েছে তা আর অন্য 10টা মেয়ের সাথে না হোক।
থেকে আমার বিআইকে পাঠাই, মেয়ের বাবাকে পাঠাই ওদের বাড়ি, যে দেখেন ওরা কি বলছে, যেহেতু রাত্রে 8টা পর্যন্ত টাইম দিয়েছে, সারাদিনে না হলে আপনাকে ব্যবস্থা নিতে হবে। এই বলে আমার বিআইকে অনেক গালাগালি করে।
আমি সুমাইয়া, আমি দশম শ্রেণীর ছাত্রী। আমি তার কাছে কোচিং করতাম। কোচিং শেষে সে আমাকে বলতো, ক্লাস শেষে এক্সট্রা ক্লাস তোকে করাবো। এক্সট্রা ক্লাস শেষে আমার ছবি তুলতো এবং বলতো, তুই যদি আমার প্রস্তাবে রাজি না হোস তোর হাজবেন্ডকে ছবি দিব এবং বিভিন্ন ইমোশনাল ব্ল্যাকমেল করতো। তার বক্তব্যে আমি যদি রাজি না হই, সে এক পর্যায়ে আমার হাজবেন্ডকে ছবি দেয় এবং বলে, এটা সিম্পল, আরো তোর বইয়ের অনেক নোংরা ছবি আছে। আমরা এখন চাচ্ছি আমার সাথে যে কাজগুলো হয়েছে তা আর অন্য 10টা মেয়ের সাথে না হোক।